চলে আসলাম নতুন ভিডিওতে আজকে ফুরকান ফেব্রিক্সের থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে আমি আবার প্রতিদিনের মতো হাজির হয়েছি ফুরকান ফেব্রিক্সের থেকে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর যারা জমজম লাভার যারা ভালো থ্রি পিস নিতে চান অল্প টাকায় বেশি লাভ করতে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন আমরা এই থ্রি পিসগুলো দেখাবো কামিদের সামনে দেখালাম কামিদের পিছনেও দেখিয়ে দিলাম হাতা দেখালাম এবং কামিজে দেখাই স্যালোয়ারি কাপড়টা দেখাই কত সুন্দর স্যালোয়ারি কাপড় হবে এই হচ্ছে কামিদের উন্যা অন্যটা দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজি অন্য দেখায় এই হচ্ছে কামিদের অন্যটা দেখুন কত সুন্দর টাইপের কিন্তু থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছে এই হচ্ছে কামিদের অন্যটা তো এভরি যদি আপনাদের এই সব থ্রি পিস কালেকশনগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দেরি নয় স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলবেন আর অর্ডার করতে হলে ফোর কান ফোর পিসে ডিসক্রিপশনের নাম্বারে অর্ডার করবেন আর যারা সরাসরি আসবেন তাদের বলে দেই আমাদের দোকানের ঠিকানা আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট ফুরকান ফেব্রিক্স পনেরো ষোলো নম্বর দোকানে চলে আসবেন দেখুন এই হচ্ছে একটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা পাবেন এই হচ্ছে আমিদের সামনের ডিজাইন খুবই চমৎকার খুবই আনকমন একটি ডিজাইন হবে এরপর দেখাবো আমি পিছনের ডিজাইনটা দেখাই এই হচ্ছে আমাদের পিছনের ডিজাইনটা হেভি চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা ভালোভাবে স্ক্রিন দিয়ে অর্ডার করে নেবেন কারণ আমাদের থ্রি পিসগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিওতে দেখার পরে ট্রাস খেয়ে অনেকেই নিয়ে যাবে মাল শেষ হয়ে গেলে মাল পরে অর্ডার দিলে কিন্তু আমি আর দিতে পারবো না দেখুন এই হচ্ছে কামিদের ওনাটা বলবেন অনলাইনে এমনই দেখা একটা আর চাইলে দেয় না তো এটা বললে কিন্তু ভুল হবে কারণ আমারও তো একটা লিমিট রয়েছে ভিডিও তো মনে করার পাঁচ বছর পরেও থাকবে ইনশাল্লাহ ঠিক আছে কিন্তু মাল থাকবে না এই হচ্ছে বিস্কিট কালার একটি ডিজাইন হবে দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটা এটার মধ্যে হেভি চমৎকার কালারফুল দেখেন এই হচ্ছে ডিজাইনটা তো এই ডিজাইনটাও যদি পছন্দ হয় পছন্দ হয়ে থাকে তো অনলাইনে নেবেন সর্বনিম্ন চার পিস মাল নিলে অর্ডার করতে পারবেন সর্বনিম্ন চার পিস মাল এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ভালো লাগলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা দেখাবো কামিজের সালোয়ারটা এই হচ্ছে কামিদের স্যালোয়ারের কাপড় এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখাই এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা এব্রিওান যদি ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে অন্য ডিজাইনটা হেভি চমৎকার খুবই স্মার্ট খুবই কোয়ালিটিফুল থ্রি পিস হবে এই ডিজাইনগুলো তো এভ্রিওান ছটপট করে যারা যেখান থেকে পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলবেন কারণ আমাদের প্রোডাক্টগুলি অনেক ভালো কোয়ালিটির অনেক কোয়ালিটিফুল এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন খুবই অ্যাক্সিলেন্ট একটি ডিজাইন হবে এরপর দেখাবো কামিজের পিছনের সাইট পিছনের সাইট দেখুন কত চমৎকার সুন্দর টাইপের হবে পিছনের সাইড এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে এব্রুয়ান যদি ভালো লেগে থাকে পছন্দের ডিজাইনগুলো দেরি নয় এখনই অর্ডার করে ফেলবেন স্যালোয়ারের কাপড় হবে এইটা এবং কামিজের অন্যার ডিজাইন দেখাই এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা দেখুন কত সুন্দর বড় সাইজের ওনার ডিজাইনটা হবে কত সুন্দর বড় সাইজের ওনার ডিজাইনটা হবে পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটার ডিজাইন এব্রিওয়ান আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে থ্রি পিস আজকে থ্রি পিস আটশো বিশ টাকা যেগুলো দেখাচ্ছে এইগুলো থাকবে নয়শো আশি টাকার কিছু থাকবে এবং তিনশো সত্তর টাকারও কিছু থাকবে চলেন আরও একটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের লোক এবং পিছনের লোকটা একটু দেখিয়ে দেই এই হচ্ছে কামিদের পিছনের লোক তো পছন্দ করে অবশ্যই নিয়ে নেবেন এই হচ্ছে কামিদের পিছনের লোক তো এভরিওয়ান পছন্দ করে নিন অবশ্যই ভালো কোয়ালিটির মাল বেশি সময় থাকে না চার পিস নিয়ে আপনি একজন উদ্যুক্ত হয়ে যেতে পারেন চার পিস মাল নিয়ে আপনি একজন ব্যবসায়ী উদ্যোক্তা হয়ে যেতে পারেন এই হচ্ছে কামিদের দেখেন এই হচ্ছে কামিদের অন্যটা দেখেন অন্যটা পাঁচ হাত নামাজ হবে এই হচ্ছে কামিদের অনাটা এ যদি অনাটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলবেন তো এই যাই হোক আমরা ফোরকান ফেব্রিক্সের থেকে প্রতিদিন আপনাদের মাঝে কিছু না কিছু কালেকশান দেখানোর চেষ্টা করি যাতে করে আপনারা আমাদের কাছ থেকে থ্রি পিসের কালেকশানগুলো নিয়ে ব্যবসা করতে পারেন আর অনলাইনের মধ্যে কিন্তু আমরা ফোরকান ফেব্রিক্স নিজে ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই থ্রি পিসগুলো আপনাদের দিয়ে যাচ্ছে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা হেভি সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন হবে এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইন দেখুন এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা হবে অনেক চমৎকার অনেক স্মার্ট ডিজাইন হবে অনেক চমৎকার অনেক স্মার্ট ডিজাইনগুলো হবে যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এই থ্রি পিস নিতে পারেন এরপর দেখাবো কামিজের অন্যটা দেখুন দেখে নিন কত সুন্দর চমৎকার পাঁচ হাত নামাজি উন্না থাকবেন কত সুন্দর পাঁচ হাত নামাজি অন্য হবে এই ডিজাইনটা এখন দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে স্যালোর উন্না স্যালোর উনা খুবই চমৎকার একটা ডিজাইন আর এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে দেখেন এটা কিন্তু লাইট পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন হবে লাইট পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে দেখেন কত সুন্দর চমককার পিছনের ডিজাইন হবে এই হচ্ছে পিছনের ডিজাইনটা হবে আর সালোয়ারটা হবে এই স্যালোয়ার আর এই হচ্ছে কামিজের ওন্নাটা একটু খুলে দেখাই দেখেন কত বড় ওন্না হবে পাঁচ হাত নামাজি অন্য হবে দেখেন এইগুলো হচ্ছে ফ্রি সাইজের কাপড় যে কোনো মেয়েদের জন্য পারফেক্ট সাইজ পারফেক্ট কোয়ালিটি এবং খুবই স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো হবে এরপরে আমরা আরও একটি ডিজাইন দেখব এই ডিজাইনটা দেখব এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে এই ডিজাইনটা হেভি সুন্দর আমরা এই ডিজাইনের স্যালোর উন্নয়নাটা দেখাও খুব সুন্দর আমরা স্যালোয়ারোনা দেখাবো খুলে তার আগে আমরা একটু দেখাই এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর একটা কামিজ হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে অনেক চমৎকার অনেক স্ট্যান্ডার একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইড হবে পিছনের সাইডের ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে খুবই আনকমন এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একেবারে পাইকারি একটি দামি পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা ওনার ডিজাইনটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা তো এভিআন যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে এভরিওয়ান অবশ্যই এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে পাইকারিতে নেওয়ার অবশ্যই চেষ্টা করবেন আমরা ধাপে ধাপে আপনাদের অনেক কালেকশন দেখাবো এই হচ্ছে আরও কালেকশন কালেকশন দেখাই এই কালেকশনটা অনেক সুন্দর চমৎকার একটি কালেকশন হবে তো অবশ্যই এই ডিজাইনটা নেবেন স্যালোরোনাটা এইটা আমরা স্যালোরনাটাও আমরা খুলে দেখাবো তার আগে আমরা এই কামিজটা দেখাই খুলেই দেখাই এই হচ্ছে কামিজটা দেখুন খুবই চমৎকার একটি বিস্কিট কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনে ডিজাইন হবে এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে পিছনের ডিজাইনটা মার্শাল্লা অনেক সুন্দর সোবার কালারের মধ্যে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন এরপর দেখাবো ম্যাচিং কালারের সালোয়ার হবে এরপর দেখাবো আমিদের অন্য ডিজাইনটা দেখাবো এই হচ্ছে অন্যের ডিজাইনটা দেখাবো তো ফ্রেন্ডস আপনারা যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন অর্ডার করতে হলে শুধু স্ক্রিন শট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা অর্ডার ফোন করে দেবেন অর্ডার অটোমেটিক হয়ে যাবে এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটাও ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন চলেন এটা আমরা খুলে দেখাই যদি এই ডিজাইনটাও আপনাদের পছন্দ হয়ে থাকে নিবেন ভাই ব্যবসা করতে হলে সব ধরনের মাল মিল মিলেমিশে নিতে হবে এক ধরনের আইটেম দিয়ে কখনই ব্যবসা হবে না এই হচ্ছে কামিজ দেখেন কত সুন্দর কত চমৎকার লুকিংয়ের কত স্মার্ট থ্রি পিস হবে এই হচ্ছে কামিদের সামনে ডিজাইন করা এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি পিছনের ডিজাইন হবে তো এই ডিজাইনটা কনফার্ম করে ফেলবেন এই হচ্ছে ম্যাচিং কালারের সালোয়ার হবে এই হচ্ছে কামিদের ওনার ডিজাইন হবে ওনার ডিজাইনটা মাসাল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি উনার ডিজাইন হবে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ওনার ডিজাইন হবে যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই এটি একটি স্ক্রিনশট দিয়ে পাইকারিতে আমার কাছ থেকে আটশো বিশ টাকার মূল্যে জমজম এ গ্রেড প্রিমিয়াম কোয়ালিটি যে থ্রি পিসটা সেটা নিতে পারেন আর যারা কম দামি জমজম নিতে আগ্রহী আগ্রহ রয়েছে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কম দামি জমজম আমাদের কাছে রয়েছে ছয়শো আশি টাকা দামে কিন্তু পেয়ে যাবেন ছয়শো আশি টাকা দামে তো অবশ্যই বুঝতেই পারতেছেন যে ভালো কোয়ালিটি সবসময় ভালো দাম আর খারাপ কোয়ালিটির একটু কম দাম থাকে তবে সাইজ কোয়ালিটি একই কিন্তু ভিতরে মাল মশলা কম মানে কাপড়ের সাইজ কম ফিটনেস কম এই হচ্ছে কামিদের পিছনের সাইড তো এটা কিন্তু হাতার কাপড় রয়েছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইন হবে অন্যার ডিজাইনটা মার্শাল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে অন্যার ডিজাইনটা হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা এভরি যদি পছন্দ হয়ে থাকে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো আবারও স্ক্রিন শর্ট দিয়ে আপনারা নিতে পারেন আমরা দেখাবো আরও একটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এই ডিজাইনটা আমরা খুলে দেখাই দেখবেন যে আমাদের কত সুন্দর সুন্দর কোয়ালিটির থ্রি পিসগুলো রয়েছে কত সুন্দর সুন্দর কোয়ালিটির থ্রি পিসগুলো আমাদের দোকানে ফুরকান ফেব্রিক্সের সবসময় নিয়মিত আমরা দিয়ে যাচ্ছি দয়া করে যারা থ্রি পিসগুলো কিনে নেবেন তারা অবশ্যই ভিডিওটা একটু দেখে নেবেন নেন আর না নেন থ্রি পিসের ভিডিওটা একটু দেখে নেবেন এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন খুবই আনকমন খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের পিছনের সাইড পিছনের সাইডটা অনেক চমৎকার সুন্দর চমৎকার পিছনের সাইড হবে যদি আপনাদের এই ডিজাইনটি ভালো লাগে ভালো পছন্দ হয় তাহলে অবশ্যই নিতে পারেন এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা দেখুন এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় এই হচ্ছে কামিদের ডিজাইন দেখাই দেখুন ওনার দেখে নিন ভাই ভিডিওটা দেখেন দেখে যদি আপনার ডিজাইন মনের অজান্তে আমার কথাই না মনের অজান্তে কোনো ডিজাইনটের প্রিন্ট যদি আপনাদের পছন্দ সত্যকারী হয়ে থাকে তাহলে সত্যকারি অর্ডার করে নেবেন এই হচ্ছে আমার কথা অন্য কিছু না তবে ভিডিওটা দেখেন এই হচ্ছে আরেকটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার এটা আরও একটি ডিজাইন জমজমি দেখাচ্ছি ভাই কিছুক্ষণ অপেক্ষা করেন আমি ভিন্ন ভিন্ন ধরনের কিছু থ্রি পিস আপনাদের দেখাবো ভিন্ন ধরনের কিছু থ্রি পিস দেখাবো এই হচ্ছে একটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার এবং সম্পন্ন একটি ডিজাইন হবে কামিদের সামনের ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড সামনের সাইড খুবই আনকমন একটি ডিজাইন হবে এই ডিজাইনের পিছনের ডিজাইনটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা হেভি সুন্দর তো হেভি সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু নেওয়া অবশ্যই উচিত কারণ সুন্দর ডিজাইনগুলি কিন্তু খুব ভালো বিক্রি হয় এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর কত ভালো টাইপের কিন্তু ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাচ্ছেন দেখেন এই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ডিজাইনগুলো একশো পার্সেন্ট যে সত্য যে আপনারা এইগুলো নিতে পারবেন এরপর দেখাবো এই ডিজাইনটা এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে দেখবেন এই ডিজাইনটা আপনারা এই ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিজটার সামনে ডিজাইন হবে এই হচ্ছে ফ্রন্ট পার্ট এই হচ্ছে ফ্রন্ট পার্ট কামিজের আর এই হচ্ছে কামিদের পিছনের পার্ট পিছনের পার্টটা দেখুন অনেক সুন্দর চমৎকার এটা ডিজাইন হবে কত সুন্দর চমৎকার এটা ডিজাইন হবে তো এই থ্রি পিসটা যদি নিতে চান এই সুন্দর ডিজাইনটা আপনার যদি পছন্দ হয় বলবো না যে এটা নেন আমি বলবো একটা যদি আপনার এই থ্রি পিস পছন্দ হয় তাহলে এই থ্রি পিসটা নিতে পারেন এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা দেখবেন এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা এভরি যদি পছন্দ হয় আমি মনে মনে বলবো না সরাসরি বলবো আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন আমরা ধাপে ধাপে ফোরকান ফিফটি থেকে অনেক সুন্দর ডিজাইনগুলো দেখাচ্ছি এই ডিজাইনটা অনেক সুন্দর একটা চমৎকার ডিজাইন হবে আমরা এই ডিজাইনটা একটু খুলে দেখাই পছন্দ হলে সেম ডিজাইনটাও নেওয়ার চেষ্টা করবেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে পছন্দ করে নিন পছন্দ করে নিন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন হবে এই হচ্ছে কামিদের পিস পিছনে ডিজাইন হবে পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমক্কার একটা ডিজাইন হবে এই যে এই যে দেখেন পিছনের ডিজাইনটা আমরা ব্ল্যাক কালারের ডিজাইনের সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিদের ওড়না দেখাবো ওড়নাটা দেখাই কত সুন্দর চমক্কার একটা ডিজাইন হবে ওড়নাটা কত সুন্দর চমক্কার একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের ওড়নার ডিজাইনটা তো এভ্রিওয়ান পেয়ে যাচ্ছেন আপনাদের ফুরকান ফির বিশ্বের সবচেয়ে প্রিয় ডিজাইন একেবারে লেটেস্ট ডিজাইন তো এরপর আমরা দেখাব আর একটি ডিজাইন এটি দেখুন কত সুন্দর চমৎকার একটি স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে এই হচ্ছে ডিজাইনটা দেখুন হেভি সুন্দর এই ডিজাইনটা দেখিনি এই হচ্ছে কামিজটা দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে এই যে ডিজাইনটা দেখেন এই ডিজাইনটা মাত্র আটশো টাকা দামে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো বিশ টাকা দামে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইন পিছনের ডিজাইনটা একটু দেখিনি এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে অনেক সুন্দর চমৎকার রুচিশীল থ্রি পিসগুলো পেয়ে যাবেন এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় এই হচ্ছে কামিজের অন্যটা ওনারটা দেখেন কত সুন্দর চমকার ডিজাইনের ওনারটা হবে দেখেন কত ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আপনাদের বেছে বেছে স্ট্যান্ডার্ড কালারগুলো দেখানো হচ্ছে এর ধাপে এক ধাপ এগিয়ে যাচ্ছি কিন্তু আমরা হ্যাঁ এই ধাপ শেষ করে আমরা কিন্তু এখন আর দুই একটা ডিজাইন দেখাবো দেখানোর পরে কিন্তু আমরা চলে যাব মার্শাল থ্রি পিসের মধ্যে কিছু ডিজাইন দেখানোর জন্য মার্শাল থ্রি পিসের জন্য এই হচ্ছে ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ হলে সেম ডিজাইনটা স্ক্রিন শর্ট করে নিতে পারেন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে অনেকটা সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে দেখেন এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে অনেক সুন্দর চমৎকার এবং খুবই আনকমন একটি ডিজাইন আর এই হচ্ছে কামিজের পিছনের স্যালোয়ারের কাপড়টা হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে এভরি এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন দেখেন ওনার ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার খুব ভালো মানের ডিজাইনটা হবে এই হচ্ছে আমি অন্য ডিজাইনটা তো এবরণ বুঝতে পারলেন যে আমাদের কাছে কত ডিজাইন সবসময় আমাদের কাছে সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাবেন এই ডিজাইনটা দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকারীটা ডিজাইন হবে এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই দেখুন এই ডিজাইনটা আমরা খুলে দেখাচ্ছি এই দেখেন যে কত সুন্দর একটা ডিজাইন হবে তো পেয়ে যাচ্ছেন আপনাদের জমজম এই গ্রেড থ্রি পিসের কালেকশনগুলো তো গাইস যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন যদি খারাপ লেগে থাকে তাও আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে ভুল করবেন না এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন পিছনের ডিজাইনটা মাসাল অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে যে সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিদের অন্য হবে ওনারটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের অন্য হবে দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের অন্য হবে তো এব্রুয়ান ওনারটা প্রিন্টটা দেখুন কত চম ডিজাইন কত সুন্দর ডিজাইনের হবে পিনগুলো পেয়ে যাবেন আচ্ছা আমরা এরপরে যে কালেকশনগুলো দেখাবো দেখুন এই ডিজাইনটা একটু দেখব কত সুন্দর কালেকশনটা এগুলো হচ্ছে মার্শাল থ্রি পিস আশি টাকা দামে হাতাই কাজ করা অন্যায় কাজ করা এবং কামিদের নিচে অংশে কাজ করা থ্রি পিসগুলো পাবেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন ফুল এমব্রয়ডারি কাজ করা হবে ফুল এম্ব্রয়ডারি কাজ করা হবে দেখতে অনেক সুন্দর পড়তে অনেক আরামদায়ক মসটিম সফট হবে এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা হবে পিছনের ডিজাইনটা অনেক সুন্দর এই হচ্ছে কামিদের স্যালোয়ারি কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড এই হচ্ছে কামিদের অন্যটা একটু দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিদের অন্য ডিজাইনটা তো পেয়ে যাচ্ছেন আপনাদের সবার প্রিয় মার্শালের মধ্যে অন্যায় কাজ করা বোরিংয়ের কাজ করা থ্রি পিসগুলো এক এক করে পেয়ে যাচ্ছেন প্রতিটা থ্রি পিস ক্যাটালগ ব্যাগ সহকারে থাকবে আমরা জাস্ট খুলে খুলে আপনাদের দেখিয়ে দিই এই ডিজাইনটা একটু দেখেন যে কত সুন্দর ভারী কাজ করা হবে দেখেন কত সুন্দর ভারী কাজ করা হবে পছন্দ করে নিন এই ডিজাইনগুলো পছন্দ করে নিন আমরা দেখাচ্ছি ফোরকান ফেব্রুয়ারি থেকে এই দেখুন এই দেখুন এই দেখুন কত সুন্দর ডিজাইনটা দেখায় এই যে দেখুন দেখুন কত সুন্দর চমক্কার ডিজাইনগুলো পেয়ে যাবেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা হেভি সুন্দর স্ট্যান্ডার্ড এবং রুচিশীল ডিজাইন পাচ্ছেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনে পিছনের ডিজাইনটা পাচ্ছেন এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের ওন্নাটা হবে ওন্নাটা ওন্নাটা দেখাই এই হচ্ছে কামিজের অন্যান্যটা দেখুন কত সুন্দর চমকা ডিজাইনে অন্যান্য হবে এবং যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে ফেলবেন আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর পায়রে কাজ করা হবে এটা হাতার না এটা কামিদের নিচে এবং হাতার মধ্যেও কাজ করা হবে ওনার দুই পাশেও কাজ করা হবে দেখুন এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই এই ডিজাইনটি একটু খুলে দেখুন যে কত দেখাচ্ছি দেখুন কত সুন্দর এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা দেখেন কত স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে দেখেন কত স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে কামিদের সামনের ডিজাইন হবে এইটা আর এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইন হবে এইটা হাতায় কাজ করা হবে দেখতে অনেক সুন্দর পড়তে অনেক ভালো হবে ইনশাল্লাহ আপনারা অবশ্যই এই ত্রিপিসটাও পার্সোনালি পছন্দ করে নিতে পারেন আপনারা এখান থেকে দুই পিস জমজম থেকে দুই পিস দশ পিস বিশ পিস করে পছন্দ করে আপনারা থ্রি পিসগুলো অর্ডার করে নিতে পারেন প্রত্যেকটা কালারের মধ্যে দুইটা করে কালার হবে আপনি চাইলে প্রতিটা নির্ধারিত এক পিস করে নিতে পারবেন প্রত্যেকটা সেট দুইটা করে দুইটা করেও নিতে পারবেন তো ইচ্ছা অনুযায়ী নিতে পারবেন এরপরে দেখাবো সেম এই ডিজাইনটা এই ডিজাইনটা মাসাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা সামনের ডিজাইন দেখুন খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে খুবই আনকমন এই হচ্ছে ফ্রন্ট পার্ট এটা সামনের পার্ট আর এই হচ্ছে কামিজের পিছনের পার্ট পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের পার্ট হবে দেখেন কত সুন্দর চমৎকার দেখেন পাইরের মধ্যে দেখুন কত চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা দেখেন পাইটটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে দেখেন খুবই সুন্দর টাইপের কিন্তু থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো কামিজের আরও একটি সুন্দর উন্যা এটা সাদার মধ্যে পণ্ঠাশূন্য হবে ইউনিক সম্পূর্ণ ইউনিক একটি থ্রি পিস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি পাচ্ছেন এরপরে দেখাবো এই ডিজাইনটা দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই কত সুন্দর কত সুন্দর থ্রি পিসগুলো দেখাচ্ছি এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা দেখেন খুবই আনকমন খুবই ভালো খুবই কোয়ালিটিফুল থ্রি পিস কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের এই সামনের ডিজাইন আর এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইন পিছনের ডিজাইনটা হেভি সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে এই হচ্ছে এই হচ্ছে এই হচ্ছে এই হচ্ছে দেখেন ওনাটা ওনাটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওনাটা হবে দাম নিচ্ছি মাত্র নয়শো আশি টাকা নয়শো আশি টাকার মধ্যে অনেক চমৎকার সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি এরপর দেখাবো আরেকটি চমৎকার ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এই ডিজাইনটা একটু দেখে নিই এই হচ্ছে কামিজটা দেখি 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 কত সুন্দর একটি ডিজাইন তো আলহামদুলিল্লাহ আমাদের থেকে পণ্য নিলে কালার হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন যে কোনো সমস্যায় ফেরত দিয়ে নিতে পারবেন রঙ উঠবে না কালারফুল এবং প্রত্যেকটা প্রিন্ট হবে সুন্দর কাপড়গুলো অনেক ভালো যে কোনো সমস্যা রিটার্ন করতে পারবেন অনলাইনে কিনে অনলাইনে চেঞ্জ করে নিতে পারবেন বা আপনি সরাসরি এসেও চেঞ্জ করে নিতে পারবেন সরাসরি দোকানে এসে থ্রি পিস নিতে পারবেন অথবা আপনি যদি বলেন যেন আমি অনলাইনে নিব সেটাও পসিবল যেইভাবে খুশি সেভাবে কিন্তু নিয়ে নিতে পারবেন তো ফুরকান ফেব্রিক্সের থেকে আমরা বলেছিলাম সর্বশেষ আমরা কিছু কম দামি থ্রি পিসের কালেকশান দেখাবো এগুলো আমরা তিনশো সত্তর টাকা করে পাইকারি দিচ্ছি দেখুন তিনশো সত্তর টাকা করে আপনারা পছন্দ করলে এখান থেকেও কিছু থ্রি পিস নিতে পারেন এই হচ্ছে কামিজের কালারগুলো জাস্ট আমরা একটা খুলে দেখাই কত সুন্দর চমৎকার ডিজাইন হবে দেখুন এই হচ্ছে ডিজাইনটা লেমন কালারের মধ্যে ডিজাইনটা পাবেন এটা তিনশো সত্তর টাকা প্রাইজের মধ্যে পাচ্ছেন যদি পছন্দ হয় স্ক্রিনশট এখনই দিয়ে দিবেন স্ক্রিনশট এখনই দিয়ে দিবেন দিয়ে আপনারা অবশ্যই অর্ডার করে নেবেন এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমকার ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সালোয়ারটা সালোয়ারটা এক কালার হবে জাস্ট অন্যটা পিন খুলে দেখায় অন্যটা ডিজাইনের পিন খুলে দেখায় এই হচ্ছে ওনার ডিজাইনের পিন যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয় এই যে দেখেন এই ডিজাইনটা কি ভালো লাগে এগুলো এক পিস করে নিতে পারবেন প্রত্যেকটা দশটা করে কালার হবে দশ ডিজাইনে দশটা নিতে পারবেন এই হচ্ছে আরেকটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর এক পিস করে নিতে পারবেন দশ ডিজাইনে দশটা নিতে পারবেন এরপরে আরেকটি ডিজাইন দেখাই এই ডিজাইনটাও সেম এই ডিজাইনটাও সেম এই ডিজাইনটাও সেম যেভাবে খুশি নিতে পারবেন আজকে পর্যন্তই আল্লাহ হাফেজ